স্বাগতম দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আমি অনুপ বিশ্বাস। দর্শক, ইরান এবার পুরোপুরিভাবে তাদের কৌশল পাল্টে ফেলেছে এবং একটি চমকে দেওয়ার মতো তথ্য সামনে এসেছে। ইরানের সামরিক বাহিনীর প্রধান, মানে ভাবুন, এই সেই ব্যক্তি যাকে ইসরায়েল লক্ষ্য করে আক্রমণ করেছিল, তাকে টার্গেট করে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তিনি সেই হামলা থেকে প্রাণে বেঁচে যান। ইসরায়েল কখনো এটা প্রকাশ করবে না, তারা সবসময় বলে যে আমরা তাকে টার্গেট করেছি, আমরা তাকে আঘাত করেছি। এমন করেই তারা আয়াতুল্লাহ আলী খামেনিকেও মারার চেষ্টা করেছিল, কিন্তু তিনিও বেঁচে যান। এবং এখন ইরানের সামরিক বাহিনীর চিফ অফ স্টাফ বা সর্বোচ্চ সামরিক প্রধান, তার নাম মেজর জেনারেল আব্দুর রহিম মোসাবি। এবার শুনুন তিনি কি বলছেন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি এবার ইসরায়েল আমাদের আক্রমণ করে বা আমাদের লক্ষ্য করে হামলা চালায়, তাহলে পরের বার তাদের ফেরার সুযোগই থাকবে না। তিনি আরও বলেন, আমরা এমন একটি হামলার পরিকল্পনা করে রেখেছি যাতে ইসরায়েলের অবস্থা পুরোপুরি অচল হয়ে যাবে, এমনকি আমেরিকাও তখন নেতানিয়াহুকে বাঁচাতে পারবে না। তিনি বলেন, আমরা ইসরায়েলকে পঙ্গু করে দেওয়ার পুরো পরিকল্পনা করে ফেলেছি এবং এই পরিস্থিতিতে নেতানিয়াহুর জীবনও ঝুঁকিতে পড়ে গেছে। সবশেষে তিনি বলেন, এইবার আমরা সমস্ত রেড লাইন পার হয়ে যাব, কোনো সীমা আর রইবে না, আমরা সেই সব সীমারেখা টুকরো টুকরো করে দেব, তারপর নেতানিয়াহুকে কেউ রক্ষা করতে পারবে না, এমনকি আমেরিকাও না। দেখুন, সাধারণভাবে কি হয়, কেউ একটা বিবৃতি দেয়, বলে এটা করে দেব, আমরা ওকে মেরে দেব, আমরা আক্রমণ করব, এই করব সেই করব, কিন্তু ইরান যেটা বলেছে সেটা করে দেখিয়েছে, অন্য কোনো দেশ সেটা করে দেখাতে পারেনি। এটা আপনাকে আগে একটু ভালো করে বুঝে নিতে হবে। এখন পরিস্থিতি দাঁড়িয়েছে, সেই ইরানের এত বড় একটা বিবৃতি এসেছে যেখানে সরাসরি বলা হয়েছে যে নেতানিয়াহুর জীবন এখন ঝুঁকির মধ্যে আছে, আমরা এবার সেই কাজটাই করব। দর্শক, এখান থেকে দুটি বিষয় পরিষ্কার বোঝা যাচ্ছে। প্রথমত, ইরান তাদের কৌশল পুরোপুরি বদলে ফেলেছে, আর দ্বিতীয়ত, এবার ইরান এমন কিছু অ্যাসেটস বা গোপন শক্তি ব্যবহার করবে যেগুলো তারা ইসরায়েলের ভিতরে পৌঁছে দিয়েছে এবং সেখান থেকেই আক্রমণ চালাবে। কারণ সাধারণভাবে নেতানিয়াহুকে যদি টার্গেট করা হয়, সে তো সঙ্গে সঙ্গে বাংকারে ঢুকে পড়ে। তাই এই পরিস্থিতিতে এমনও হতে পারে যে ইসরায়েলের ভেতর থেকেই কেউ ইরানকে সহায়তা করছে যেন তারা এই হামলাগুলো চালাতে পারে। এখন আপনি দেখুন, ইসরায়েলের মধ্যে যত বড় বড় ধ্বংস হয়েছে, মোসাদের হেডকোয়ার্টার, 8200 নম্বর ইন্টেলিজেন্স ইউনিট, তাদের প্রধান গবেষণা প্রতিষ্ঠান, এই সব জায়গা ধ্বংস হয়েছে, যেসব কল্পনাও করা যায় না সেই সব কিছু তারা ধ্বংস করে ফেলেছে। ইরান এমনভাবে হামলা করেছে যে তেল আবিবের 1/3 এলাকাকে একেবারে ধ্বংসস্তূপে পরিণত করেছে। মিডিয়াকে সেখানে ঢুকতে পর্যন্ত দেয়া হচ্ছে না। অর্থাৎ বুঝতেই পারছেন, ইরান ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকেই হারিয়ে দিয়েছে। ইসরায়েল এতটাই কেঁপে উঠেছে যার কল্পনাও করা যায় না। এই পৃথিবীতে এমন কোনো দেশই এখনো জন্মায়নি যেটা ইসরায়েলের সঙ্গে এমন যুদ্ধ করতে পারে। এটা আজ পর্যন্ত কেউ করে দেখাতে পারেনি, কারণ সবাই ভয় পেত, কিন্তু ইরান সেটা করে দেখিয়ে দিয়েছে। এখন ইসরায়েলের ভিতরেই একটা বড় সাড়া পড়ে গেছে। মানুষ বলছে এর থেকে যেন মুক্তি মেলে, না হলে তো আমাদের দেশটাই শেষ হয়ে যাবে। আপনারা জানেন, সাইপ্রাসে ইসরায়েলিরা এখন জমি জমা কেনা শুরু করেছে। ওই দেশের বিরোধী দল বলছে এটা তো ঠিক ফিলিস্তিনের মতোই পরিকল্পনা, যেমনভাবে ফিলিস্তিনে তারা আগে সম্পত্তি কিনে নিজেরা কলোনি বানিয়ে থাকতে শুরু করেছিল, ঠিক তেমনভাবে এবার সাইপ্রাসও শুরু করেছে তারা। সাইপ্রাস ইউরোপের একটি দেশ এবং সেখানকার মানুষজন বলছে ইসরায়েল তো এখান থেকে মাত্র 1 ঘন্টার পথ, এখন যদি তারা এখানে জায়গা দখল করে তাহলে তো একসময় পুরো দেশটাই গিলে ফেলবে ভাই। অর্থাৎ এখন এমন অবস্থা হয়েছে যে কেউই আর ইসরায়েলকে আশ্রয় দিতে চাচ্ছে না। এবার মূল কথা হচ্ছে, ইরান সরাসরি বলেছে আমরা নেতানিয়াহুকে টার্গেট করব। এর মানে তারা এখন পুরো পরিকল্পনা তৈরি করে ফেলেছে। দেখুন, যখন ইসরায়েল হামলা চালায় তাদের প্রথম টার্গেট হয় আয়াতুল্লাহ, তারপর দ্বিতীয় নাম্বারে থাকে এই ব্যক্তিটা, অর্থাৎ ইরানের সামরিক প্রধান। এবং তিনি জানেন আমার জীবন এখন পুরোপুরি ঝুঁকিতে, আজ না হয় কাল আমাকে আঘাত করা হবেই। তাই এবার তিনি মনে মনে ঠিক করে নিয়েছেন, যদি মরতেই হয় তাহলে লড়ে মরব, যদি বেঁচে যাই ভালো, আর যদি না বাঁচি তাহলে মরার আগেই এমন এক জবাব দিয়ে যাব যেন সবাই কেঁপে ওঠে। এমন পরিস্থিতিতে যখন একজন সামরিক প্রধান দেখেন তার আশপাশের সবাই, তার সহযোদ্ধা, জেনারেল, এয়ার চিফ, সবাই সবাই একে একে মারা পড়েছে, তখন তার নিজের ভিতর থেকেও মৃত্যু ভয় চলে যায়। আর তখন তিনি বলেন, ভাই আমি তো প্রস্তুত। তার জানা আছে মোসাদের এজেন্টরা ভেতরেই রয়েছে, ওরা আমাকে মারার চেষ্টা করবেই। তাই এবার তিনি চাচ্ছেন যদি মরতেই হয় তাহলে মরার আগে একটা বড় টার্গেট করে যাই, পেছনে কিছু যেন না থেকে যায়। আগেও তো বেঁচে গিয়েছি, এবারও বাঁচতে পারি। তাই এই পরিস্থিতিতে তিনি স্পষ্ট বলছেন, আমরা এবার সব ধরনের রেড লাইন পার করে যাব, সব সীমা ছাড়িয়ে যাব। এইবারের হামলা এমন হবে যে ইসরায়েল আর কিছু করার মতো অবস্থায় থাকবে না। তোমরা নেতানিয়াহুকে বাঁচাতে পারবে না, এমনকি আমেরিকাও তাকে বাঁচাতে পারবে না। দর্শক, এটা অনেক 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 বড় ঘোষণা, অনেক বড় হুঁশিয়ারি। এর মানে আগের বারে যা ঘটেছিল সেটা একরকম ছিল, আর এবার যা ঘটছে বা ঘটবে সেটা একদম ভিন্ন ধরনের। দেখুন, এবার ইরান আপনার রিয়াল টাইমে সে যেই হোক, চীন হোক, রাশিয়া হোক, যেই হোক, সাহায্য পেতে পারে, রিয়াল টাইম সাহায্য। এবার দুটি বিষয় লক্ষ্য করুন। এক, ডোনাল্ড ট্রাম্পের বড় রকমের একটা দ্বন্দ্ব হয়ে গেছে, সবাই জানে। দুদিন আগেই ডোনাল্ড ট্রাম্পের ব্রিটেনের সঙ্গে ঝগড়া হয়েছে ফোনে, আর সেই কথোপকথন হয়েছে এমন দুর্ব্যবহারপূর্ণ ভঙ্গিতে যেটা শেষ হয়েছে একেবারে খারাপভাবে। আর তারপর ট্রাম্প বলেই দিয়েছেন, আমার আর কোনো আশা নেই। আর এরপরই রাশিয়া ইউক্রেনে দুটো বড় স্ট্রাইক চালিয়েছে, পুরো এলাকা জ্বালিয়ে উড়িয়ে দিয়েছে। কিন্তু এর পরের ধাপ আরও বিপজ্জনক। আমেরিকা এবার ইউক্রেনকে তাদের ডিফেন্স সিস্টেম দিতে যাচ্ছে, মিসাইল দিতে যাচ্ছে, মানে যুদ্ধটা যেন ইউক্রেন চালিয়ে যেতে পারে। এই পরিস্থিতিতে কি তারা চুপ করে বসে থাকবে? এইবার ইরানের ভেতর থেকেও আওয়াজ উঠছে, যেভাবে আমেরিকা ইসরায়েলকে সাহায্য করছে, রাশিয়া কেন আমাদের এভাবে সাহায্য করছে না? তাই এবার ইরান স্পষ্টভাবে চাচ্ছে রাশিয়া খোলাখুলি সাহায্য করুক, এবং মনে হচ্ছে এবার সেই রকমই হতে চলেছে। আর ইরানের কাছে এবার অনেক অনেক সুনিশ্চিত তথ্য, সলিড ইনফরমেশান রয়েছে। দেখুন, উদাহরণস্বরূপ এই অবস্থায় এমনও হতে পারে ইসরায়েলের ভেতর থেকেই কেউ ইরানকে সাহায্য করে বলে দিল যে এই লোকটা এখানে বসে আছে, এটাকে হিট করো। যেভাবে ইরানের ভিতর থেকেও ইসরায়েলকে সাহায্য করা হয়েছে ড্রোন উড়িয়ে, তাই যে কোনো কিছু হতে পারে। সম্প্রতি তো অনেক লোকও ধরা পড়েছে যারা ইরানের হয়ে ইসরায়েলে গুপ্তচর বৃত্তি করছিল। আমি রিপোর্ট আপনাদেরকে দেখিয়েছি। তাই এই পরিস্থিতিতে তারা পরিষ্কারভাবে বলেছে যে এই যুদ্ধই হবে শেষ যুদ্ধ, কারণ তারা এবার যা বলেছে সেটা খুব বড় কথা। তারা বলছে এইবার ইসরায়েলের সঙ্গে যে যুদ্ধ হবে সেটাই শেষ যুদ্ধ, এরপর আর যুদ্ধের প্রয়োজনই হবে না। মানে এখন হয় তোমরা থাকবে, না হয় আমরা থাকবো, আর আমরাই থাকবো। তোমরা আবার অপেক্ষা করো 2-2.5 হাজার বছর পর, তারপর এসে দেখে নিও পরিস্থিতি অবস্থা কি হয়। যাই হোক, মনে হয় এইবার আমেরিকার ডিফেন্স সিস্টেমও কিছুই করতে পারবে না, কারণ তারা একেবারে স্পষ্টভাবে বলে দিয়েছে এইবার আর কোনো রেড লাইন থাকবে না, সব রেড লাইন তারা পার করে যাবে। এবং এটা তো বোঝাই যাচ্ছে এইবার যে রেড লাইন তারা ভাঙতে যাচ্ছে সেটা ঠিক কত বড় হতে পারে। তারা ডিমোনা, ইসরায়েলের পারমাণবিক কেন্দ্রকে টার্গেট করবে। সম্প্রতি তারা নূতন কিছু মিসাইল পরীক্ষা করেছে, আর সেগুলোর যে পরীক্ষা হয়েছে ইয়েমেনের মাধ্যমে করানো হয়েছে। যাই হোক, এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে তারা বুঝে গেছে, মানে ইরান বুঝে গেছে এইবার অবস্থা খুব খারাপের দিকে যাচ্ছে। এছাড়াও অন্যান্য দেশগুলোও বলেছে এবং পুরো পৃথিবী এখন জানে যে বড় হামলা সামনে একটা হতে যাচ্ছে। এখন অনেকে ভাবছে ভাই, ইরানের আকাশপথ তো বন্ধ ছিল, তাহলে তারা কিভাবে প্রস্তুতি নিচ্ছিল? তারা কি এতটাই বোকা? না, একদমই না। এই আকাশপথ বন্ধ থাকা অবস্থাতেই তারা অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করে ফেলেছে। তারা এখন বুঝে গেছে, এইবার তারা সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে আসছে। আপনারা জানেন, আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার ডিরেক্টরকে শুধু নয়, পুরো স্টাফ দলটাকেই ইরান ছেড়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু কেন দেয়া হয়েছে? এবং ইরান আরও কি করেছে জানেন? এইবার তারা সব নজরদারির ক্যামেরা খুলে ফেলেছে, সব বন্ধ করে দিয়েছে। এখন ভেতরে কাউকে ঢোকার অনুমতিই দেওয়া হচ্ছে না। এখন কেউই জানে না ইরানের পরমাণু কর্মসূচি কোথায় আছে, কতটা আছে, কি চলছে, কোনো তথ্যই কারোর কাছেই নেই। এটা একেবারে বিশাল এক ধাক্কা ইসরায়েল ও আমেরিকার জন্য। তাই এবার যে পরিস্থিতি তৈরি হবে সেটা হবে একটা ধ্বংসাত্মক পরিস্থিতি। আর ইরান এবার সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে বসে আছে এবং এইবার চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যাবে কে টিকে থাকবে, সেটা ঠিক হয়ে যাবে। আর সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো, যারা ইরানের ভিতরে আয়াতুল্লাহর শাসন ব্যবস্থাকে পছন্দ করতো না, বিরোধিতা করত, তারাও এখন ইসরায়েলের বিরুদ্ধে একজোট হয়ে গেছে। এটাও একটা বড় ঘটনা, কারণ অন্তত এই এক বিষয়ে ইসরায়েলের বিরুদ্ধে সবাই এক হয়েছে। সবাই বুঝে গেছে ইসরায়েল তাদের অঞ্চল দখল করে নিতে চায়, আর সেটা কিছুতেই হতে দেওয়া যাবে না। তো দর্শক, আপাতত এই বিশ্লেষণমূলক প্রতিবেদন এখানেই শেষ করছি। অপেক্ষা করুন আমাদের পরবর্তী আপডেটের জন্য। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সেটা করে রাখুন, কারণ অথেন্টিক ও ভেরিফাইড news সবার আগে আপনার কাছে পৌঁছে দেওয়াই আমাদের একমাত্র লক্ষ্য।